তাহলে কি বেবি রাখবে? অবশ্যই রাখবো। আল্লাহর দেয়া আমানত আমি কেন ফেলবো? আমার সন্তান আমার নাড় থেকে আসবে, আমার সন্তানকে আমি লালন পালন করব।
নির্যাতনের পরেও রাসেল মিয়ার সন্তানের মা হতে যাচ্ছেন বর্ষা চৌধুরী। কান্না করতে করতে বললেন, কেন আমি বেবিকে রাখবো না? অবশ্যই রাখবো। আল্লাহ দিয়ে আমানত কেন আমি ফেলবো?
অবশ্যই রাখবো। আল্লাহর দেয়া আমানত আমি কেন ফেলবো? আমার সন্তান আমার নাড় থেকে আসবে।
সে আমার সন্তান, আমার নারী থেকে আসবে। ঠিক যেভাবে আমি আর দুই সন্তানকে বড় করছি সেভাবে লালন পালন করব। হ্যাঁ ভিউয়ার্স, রাসেল মিয়ার সন্তানের মা হতে যাচ্ছেন বর্ষা চৌধুরী।
কনসেভের ব্যাপারটা বলি, আমার পিরিয়ডের ডেটটা মিস হয়ে গেছে। তখন সে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আমার পেটে প্রচুর লাথি মারে।
যখন রাসেল মিয়া এটা বুঝতে পারেন বর্ষা চৌধুরী মা হতে যাচ্ছেন, তখন নাকি তার পেটে লাথি মারেন।
তা আমি যখন তাকে বলি, তখন সে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আমার পেটে প্রচুর লাথি মারে এবং এমন ব্যথা করছিল তলপেটে।
রাসেল মিয়া যখন লাস্ট বর্ষা চৌধুরীকে মারে, তখন উনি জানতে পারে যে বর্ষা চৌধুরীর পিরিয়ড বন্ধ হয়ে গেছে। আর আমি যখন এই বিষয়টি তখন ওকে বলি, তখন সে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আমার পেটে প্রচুর লাথি মারে
তা আমি যখন তাকে বলি, তখন সে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আমার পেটে প্রচুর লাথি।
এবং এমন ব্যথা করছিল তলপেটে যে আমি পরে ডাক্তারের কাছে ছুটে যাই। যদিও আমি এখনও জানি না পজিটিভ বা নেগেটিভ কিনা। ডাক্তার বলেছে আরও 7 দিন ধৈর্য ধরতে, তারপরেই জানা যাবে আমি প্রেগনেন্ট কিনা।
ডক্টর বলেছে আরও 2 উইকস পরে ধরা পড়বে। So let's check it out.
তবে আমার মনে হয় আমি প্রেগনেন্ট। আমি হয়তোবা আবার আরও বড় একটা লড়াই করতে যাচ্ছি। এখানেই শেষ নয়, বর্ষা চৌধুরী প্রেগনেন্ট হয়ে গেলে তাদের দুজনের কখনোই ডিভোর্স হবে না,
বাচ্চার জন্য সুযোগ পাবে না। আমার জারা জায়ান ঠিক যেভাবে আমার কাছে আছে,
এটাও জানিয়ে দেন বর্ষা চৌধুরী। বর্ষা চৌধুরীকে প্রশ্ন করা হয়, তবে কি তিনি বাচ্চাটা নিবেন না? বর্ষা চৌধুরী বলেন, কেন নিব না, সে তো আমার বাচ্চা, সে তো আমার নারী থেকেই জন্ম নিবে। আর দুইটা বাচ্চাকে যেভাবে বড় করছি তাকেও আমি বড় করব। বাচ্চা তো আল্লাহর দান,
আমার সন্তান আমার নাড় থেকে আসবে, আমার সন্তানকে আমি লালন পালন করব ঠিক যেভাবে আমি আমার জারা জায়ানকে করছি।
কেন তাকে আমি ফেলে দিব? বর্ষা চৌধুরী বলেন, দেখেন আইন তো আইনের গতিতে চলে। এখন আমাদের ডিভোর্স হবে কি হবে না তা তো বলতে পারছি না, তবে সামনে যে আমার জীবনে আরো একটা বড় লড়াই হতে যাচ্ছে সেটা বুঝতে পারছি।
তবে মেক শিওর আমি আবার একটা ফাইট করতেছি আমার লাইফের সাথে, করব আমি।
এভাবে কাঁদতে কাঁদতে নির্যাতনের পরেও যে রাসেল মিয়ার সন্তানের মা হতে যাচ্ছেন বর্ষা চৌধুরী, সেটা জানান দিলেন।
আমার পিরিয়ডের ডেটটা মিস হয়ে গেছে। তা আমি যখন তাকে বলি, তখন সে প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে আমার পেটে প্রচুর লাথি মারে।